Orissa versus Chennaiyin F C ম্যাচে আজকের chennayin fc দুই এক গোলে উড়িষ্যা এফসিকে হারিয়ে দিয়েছে। এই ম্যাচে দুখানা গোল করেছে উড়িষ্যার হয়ে, এক হচ্ছে অঙ্কিত মুখার্জি আর একটা হচ্ছে জর্ডান murray. বিউটিফুল দুটো গোল করেছে। এছাড়া উড়িষ্যার হয়ে গোলটা করেছে roy krishna. roy krishna আজকের প্রথমে উইংস থেকে অপারেট করছিল এবং সেকেন্ড হাফে roy কৃষ্ণাকে সেন্টার ফরওয়ার্ডে নিয়ে আসে সার্জিও lobera এবং roy krishna একটা হেডের মাধ্যমে গোল করে খেলাটাকে সমতায় ফেরায়। আজকের বিষয় হচ্ছে মূল লোবেরার মিস্টেক। lobera আজকের একদম ব্লান্ডার করে দিয়েছে। কোচ হিসেবে আমি লোবেরাকে এর থেকে বাজে কোচিং করতে আমার জীবন দশায় আমি দেখিনি এই মুহূর্তে দাঁড়িয়ে আমি বলতে পারি। কেননা লোবেরার সব থেকে বড় ভুল আমেদ জাহুকে ফার্স্ট হাফ খেলিয়ে তুলে নেওয়া। আমেদ জাহু ফার্স্ট হাফে যথেষ্ট ভালো ফুটবল উপহার দিয়েছে, যেভাবে বলগুলো আমেদ জাহু পাসিং করছিল এবং যেভাবে বলগুলো বাড়াচ্ছিল অ্যাটাকিং জোনে, সেগুলো এক কথায় অসাধারণ। আর আমেদ জাহুকে তুলে নিয়ে সাই গডার্ডকে মাঠে নামানোর কোনো লজিক আমি দেখছি না, কোনো লজিক পাইনি যে সামে আমেদ জাহুকে তুলে নেওয়ার কারণ হিসেবে লোবেরার। এছাড়া roy কৃষ্ণাকেও তুলে নেয়। যেই সময় roy krishna গোল করলো, যে প্লেয়ারটা তোমাকে ম্যাচটা জেতাতে পারতো সেই প্লেয়ারটাকে তুলে নেওয়াটা কতটা বুদ্ধিমানের কাজ, আমি তো একদমই কোনো লজিক দেখছি না roy কৃষ্ণাকে তুলে নেওয়ার পেছনে। হ্যাঁ, আজকের roy কৃষ্ণার দরকার ছিল নাইনটি নাইন মিনিট অবধি খেলার, নব্বই প্লাস ন মিনিট যেটা অ্যাডেড টাইম দিয়েছিল সেই মিনিট অবধি খেলার, এবং roy krishna থাকলে হয়তো আর একটা গোলও করে দিতে পারতো। লোবেরার এত বড় মিস্টেক আমি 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 কোনোদিনও দেখিনি, কোনোদিনও দেখিনি। মৌরিসিও কিছুই খেলতে পারিনি আজকের, একটা বিচ্ছিরি মিস করেছে। ওরকম মৌরিসিও ওর থেকে আমরা অনেক বেশি ভালো ফুটবল খেলতে দেখেছি, আজকের কিচ্ছু খেলতে পারিনি মৌরিসিও। তো এক কথায় বলতে গেলে এই ম্যাচটা হারার, উড়িষ্যা হারার পেছনে যদি কেউ দায়ী হয়ে থাকে সেটা হচ্ছে সার্জিও lobera. সার্জিও লোবেরার বিগ মিস্টেক এই ম্যাচটা হেরেছে। আমি বলতে পারি যে এই ম্যাচটা হারার ফলে মোহনবাগান জনতা প্রচণ্ড আনন্দিত। উড়িষ্যা যে এই ম্যাচটা হেরেছে এর ফলে মোহনবাগান জনতারা খুব আনন্দিত এবং আনন্দ হওয়ারই কথা। যেই টিমটা পঁয়ত্রিশ পয়েন্ট নিয়ে মোহনবাগানের ওপরে রয়েছে, মোহনবাগান তেত্রিশ পয়েন্ট নিয়ে সেই জায়গাটায় রয়েছে সেকেন্ড পজিশানে, সেই জায়গা থেকে যে মোহনবাগান সেই ম্যাচটা হেরে যাওয়ায় মোহনবাগানের যে কতটা আনন্দ মোহনবাগান জনতার এবং মোহনবাগান টিম ম্যানেজমেন্টের, এটা তারাই জানে যারা ওদের সাথে এখন বসে আছে। তো এক কথায় আমি বলতে পারি যে এটা বাংলা ওয়েস্ট বেঙ্গলের ফুটবলের জন্য খুবই একটা ভালো দিক, কেননা উড়িষ্যা হেরে যাওয়ায় পরের ম্যাচটা ডার্বি আছে মোহনবাগানকে, এটা ডার্বি সবসময় মাস্ট উইন ম্যাচ হয় দুটো দলের ক্ষেত্রেই। মোহনবাগান ইস্টবেঙ্গল দুজনেই চেষ্টা করবে এই ম্যাচটা জেতার, কিন্তু মোহনবাগানের কাছে একটা অ্যাডভান্টেজ থাকলো যে কিনা উড়িষ্যা এই ম্যাচটা হেরে গেছে। হ্যাঁ, এখনও মুম্বাই সিটি, যেটাকে আমি মনে করছি সব থেকে বেশি মোহনবাগানকে ফাইট কেউ যদি করে সেটা মুম্বাই সিটি এফসি আর গোয়া। মুম্বাই সিটি এফসির ম্যাচটা এখনও মোহনবাগানের সাথে বাকি আছে, যেটা লাস্ট ম্যাচ, ওটাই ডিসাইডেড ম্যাচ হবে isl ট্রফির জন্য, সেটা তো একটা বিরাট ব্যাপার আছেই। কিন্তু আজকের lobera র যে মিস্টেক, এই মিস্টেকের ফলে আজকের উড়িষ্যার পরাজয়। উড়িষ্যা আজকের অত্যন্ত বাজে তখনই ফুটবল খেলতে শুরু করলো যখন আমেদ জাউকে তুলে নিল। উড়িষ্যা সেকেন্ড হাফে সেইভাবে অ্যাটাক রাখতে পারেনি, কিন্তু ফার্স্ট হাফের মাঝামাঝি সময় থেকে যেভাবে উড়িষ্যাকে অ্যাটাক করছিল সেটা অসাধারণ। আরেকটা প্লেয়ারের কথা বলতে হবে আপনাদের, দেবজিৎ মজুমদার। দেবজিৎ মজুমদার আজকের যেই ফুটবল উপহার দিয়েছে, মোহনবাগানের প্রাক্তন প্লেয়ার ছিল দেবজিৎ মজুমদার, আজকের মোহনবাগানকে কিন্তু একটা গিফট করলো ম্যাচ জিতিয়ে। এটা কিন্তু চেন্নাইন জিতেছে ঠিকই, কিন্তু এটা প্রাক্তন মোহনবাগান প্লেয়ার একটা মোহনবাগানকে গিফট দিল, তোমরা কাপটা পাও। কেননা এত ভালো আজকের দেবজিৎ মজুমদারের সেভ, এক কথায় অনবদ্য, অনবদ্য। তিন চারটে বল এমন এমন বল সেভ করেছে যেগুলো থেকে গোল হওয়াটাই স্বাভাবিক ছিল। আউটিংয়ের ক্ষেত্রে দুর্দান্ত ছিল এবং ক্লোজ ডাউন, একটা গোলকিপারের যে ক্লোজ ডাউন করে দেওয়ার ক্ষমতা, সেই ক্ষমতাটা এতটাই ভালো ছিল দেবজিৎ মজুমদারের যে অসাধারণ। ওরা বল প্লেস করার জায়গা পায়নি প্লেয়ারগুলো। যেই গোলটা হয়েছে একটা defensive mistake, absolutely defensive mistake থেকে chennayin fc গোলটা খেয়েছে, উড়িষ্যা গোল করে বেরিয়ে গেছে। তো এই জন্যই আজকের উড়িষ্যা ম্যাচটা হেরেছে। এবং চেন্নাইন এফসির বলতেই হবে জর্ডান মারের কথা। জর্ডান murray ব্রিলিয়েন্ট গোলটা করে গেছে লাস্ট মিনিটে, যে ব্রিলিয়েন্ট গোল করেছে, ব্রিলিয়েন্ট হেড, ব্রিলিয়েন্ট গোল, একদম ক্লাচ মোমেন্ট প্রডিউস করে দিয়ে গেছে। এবং chennayin fc এবারে শুরু ভাবতে শুরু করেছে যে আমরা টপ সিক্সের দৌড়ে আমরা আছি এবং আমরা চাইবো যে টপ সিক্সটা আমরাই খেলি।
কেননা এত বড় একটা ম্যাচ যেখানে উড়িষ্যা এক নম্বর টেবিল টপার হয়ে বসে আছে, তাকে হারিয়ে দেওয়া, কনফিডেন্সটা বুঝতে পারছো কতটা পাবে। এক্সেলেন্ট। রহিম আলী একটা বাজে মিস করলো, যেটা ওখান থেকে গোল করাটাই উচিত ছিল। আজকের উড়িষ্যা অ্যাকচুয়াল পুরোটাই ডেড ছিল, কিচ্ছু খেলতে পারিনি উড়িষ্যা। যতক্ষণ আমের জাহুকে আমার খুব ভালো লাগছিল, আমের জাহু যেভাবে বলগুলো ক্রিয়েট করছিল, এবং আমের জাহুর একটা খেলার স্টাইলই মানে ক্লাসিক স্টাইল। আমের জাহু ইন্ডিয়ান সার্কিটে ফুটবল যতগুলো বিদেশি ফুটবলার আছে গ্রেট ফুটবলার। আর ওকে ওই ধরনের একটা ওয়ান ডাউন নীল ওয়ান ডাউন চলছো তুমি, যেই ম্যাচে তুমি ওয়ান ডাউনে হারছো সেই ম্যাচ থেকে তুমি তুলে নিলে, এটা আমার ঠিক ভালো লাগেনি লোবেরার ডিসিশানকে। কেননা এইখানে আমের জাহু যদি মাঠে থাকতো আমার মনে হয় roy krishna বা মৌরিসিও অনেক বেশি চান্স পেত এবং ওর থেকে আরও একটা দুটো গোলও করে দিতে পারতো। তো এই ছিল ম্যাচ। আমায় রানবাদে আমায় রানবাদে যথেষ্ট ভালো ফুটবল খেলেছে আজকের ফার্স্ট হাফটা, ভালো ফুটবল খেলেছে, অনেকগুলো ক্রিয়েট করেছিল, দু একটা ভালো ভালো শটও মেরেছিল, কিন্তু ব্যাড লাক গোল হয়নি। এছাড়া বলতে হবে যে আপনার কিবেলারোর কথা, কিবেলারো বয়স হয়ে গেছে, তাও যেভাবে ফুটবল উপহার দিচ্ছে চেন্নাইয়ের হয়ে, এটা অসাধারণ। কিবেলারো দুর্দান্ত ফুটবল খেলেছে। আজকের চেন্নাই টিমটা খুবই বুস্টেড ছিল, ইয়ন coyle এর মতো যেখানে কোচ আছে, সে ফার্স্ট হাফে একটুখানি ক্লুলেস লাগছিল, কিন্তু সেকেন্ড হাফে আমার মনে হয়নি এমন খেলা দেখে যে মুম্বাই গোল করে দেবে, কিন্তু ফার্স্ট হাফে আমার মনে হয়েছিল মুম্বাই ইকুয়ালাইজার্সটা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে, হুম কিন্তু হয়নি, ফার্স্ট হাফে হয়নি, সেকেন্ড হাফে হলো, যদিও roy কৃষ্ণার বদান্যতায় roy কৃষ্ণাকেই তুলে নিল lobera এবং তারপরে chennayin fc two one করে দিল জর্ডান murray. এই ছিল ম্যাচের রিভিউ। আপনারা ভিডিওটাকে লাইক করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটাকে শেয়ার করুন।